তো কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি, আর আশা করছি তোমরাও সবাই ভালো আছো। আর তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখো তারা তো এতক্ষণে বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ আমি যাচ্ছি রথের মেলায়। আমি, মা, বোন, আরেকজন ছিল, সে আজকে কি হয়েছে জানি না, মুখ দেখাবে না ক্যামেরায়, তা আমিও সেই জন্য জোর করিনি। তারপরে এই যে চলে এসেছি রথের এখানে। আর আমরাই মনে হয় একটা মাত্র মানুষ, মানে যে রথের একদম শেষের দিকে আমরা রথের মেলায় এসেছি। এই যে আমি একটু ক্যামেরার সামনে একটুখানি ঢং করে নিচ্ছিলাম। তারপরে এই যে দোকানে অনেক কিছু দেখছিলাম, আর আমার মা ফার্স্টে গিয়ে একদম দাদার ছেলের জন্য খেলনা দেখা শুরু করেছে। আর আমার মা তো মাঝে মধ্যে অবাকই হয়ে যাচ্ছে যে খেলনার এত দাম। আর আমার বোনের বায়না, এই দেখো হা হয়ে গেছে। আর আমার বোনের বায়না যে ও ওই আংটিগুলো নেবে, এত বারণ করেছি তারপরেও হবে না, নিয়েছে। তার সাথে আমিও বললাম, যেহেতু তিনটে ছিল 50 টাকা, তার জন্য আমি তিনটে পছন্দ করে দিলাম। আর মেলায় আসবে ও এটা কিনবে না, এটা তো হয়ই না। তারপরে এই যে এই মাসির সাথে দেখা হয়ে গেছিলো, আর এটা হচ্ছে মাসির পুরো ফ্যামিলি নিয়ে মাসি এসেছিলো। তারপরে এই যে সবার সাথে একটু গল্প টল্প করে মাসিদের সাথে একটা পুচকি এসেছিলো, মা তাকেও একটু খেলনা ঠালনা কিনে দিল। আর সে তো দোকানে গিয়ে অবাক, কি ছেড়ে কি নেবে। কিন্তু সে অন্য বাচ্চাদের থেকে আমি একটা জিনিস দেখলাম টোটালি আলাদা, যে কোনো কিছু না, এটা নেবো না ওটা নেবো না, এরকম কোনো কিছু না, ভালোবেসে যেটা দেবে সেটাইও নিয়েছে। আর দেখো আমার মুখটা দেখে কি মনে হচ্ছে, রীতিমতো মুখ থেকে তেল বেরোচ্ছে। আর এই যে বোন এদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আর কী সব কিনছিল আমি বলতে পারবো না। তারপরে এই দোকান থেকে আমরা অনেক জিনিসই কিনেছি, যারা ভিডিও দেখেছো তারা জানো। তারপরে এই যে আমি শুধু আমার মুখটার দিকে তাকাচ্ছি আর ভাবছি যে আমার মুখের কী অবস্থা। তারপরে মাকেও একটু ক্যামেরায় নিলাম। তারপর আসার সময় দেখলাম একটা চশমার দোকান, বাট এইসব দোকানের চশমা খুব একটা ভালো হয় না, তার জন্য নেইনি। তারপর আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, যেহেতু আমি বাড়ি থেকে ভাত খেয়েই গেছিলাম, ভেবেছিলাম বাইরের কোনো বাইরের খাবার খাবো না, সেই জন্য খাইনি। আর এতটা বিচ্ছিরি ছিল, আমার ফার্স্ট টাইম খেয়ে দ্বিতীয়বার খাওয়ার ইচ্ছাটাই উঠে গেছে। আর মেলায় আসবো বাদাম নেবো না সেটা তো হয় না, আর রথের মেলায় জিলিপি খাবো না সেটা কি করে হয়। তো আমরা এই রথের মেলায় জিলিপি খেতে থাকি। আর তোমরা নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করো। বাই।